সমাজের মধ্যে এখন নিষ্ঠুরতা এত বেড়ে গেছে, মানুষ মানুষের এত দুশ্মনী করে, এত ক্ষতি করে, জানোয়ারও জানোয়ারের এত ক্ষতি করে না। কোন হাইওয়ান হাইওয়ানের এত ক্ষতি করে না। আজকে মানুষ মানুষের সাথে যে দুশ্মনী করছে। আমি চাচ্ছি আজকের বয়ানের মূল টার্গেট হিংসা দূর হবে, ভালোবাসা সৃষ্টি হবে। আল্লাহ কবুল করুন। তুমি কে, আমি কে, মুসলমান ভাই ভাই। প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারণে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহর প্রিয় হতে চাও, আল্লাহর ভালোবাসা চাও, তাহলে আমি নবীর অনুসরণ করো। ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। আল্লাহর ভালোবাসা চাইলে নবীর অনুসরণ করো, নবীর আনুগত্য করো। ইত্তেবাকে এখানে আম করা হয়েছে, খাস করা হয় নাই। শুধু নবীর দাড়ির মতো দাড়ি রাখলেই নবীর আনুগত্য হয়ে যায় না। শুধু নবীর টুপির মতো টুপি পরলেই, নবীর জুব্বার মতো জুব্বা পরলেই নবীর অনুসরণ হয় না। আমার প্রিয় বন্ধু, ইত্তেবাকে আম করা হয়েছে, আম সাধারণ রাখা হয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে নবীর অনুসরণ করা লাগবে। সকল ক্ষেত্রে নবীকে মানতে হবে। নবীকে মানলে দুইটা ফায়দা। প্রথমে দুইটা ফায়দা। কয়টা ফায়দা? ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর প্রিয় হয়ে যাবে। আমার নবীকে যদি মানো, নবীর অনুসরণ যদি করো, তাহলে তোমরা আল্লাহর প্রিয় হয়ে যাবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আর আল্লাহ তোমাদেরকে ভালোবেসে তোমাদেরকে পুরস্কার প্রথমে দেবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, গুনাহ মাফ করে দেবে। দুইটা পুরস্কার পাইলাম। আল্লাহ গুনাহ ক্ষমাকারী, আল্লাহ হলেন দয়াময়। তাহলে আয়াতে দুইটা জিনিসের কথা বলা হয়েছে, একটা আল্লাহর ভালোবাসা আর একটা নবীর অনুসরণ। আল্লাহর ভালোবাসার সাথে নবীর ভালোবাসাটাও জড়িত। যারা আল্লাহ এবং নবীরে ভালোবাসে না, তারা ইসলামকে ভালোবাসতে পারে না।
এক শ্রেণীর লোক আছে ইসলামের সাথে দুশ্মনী, আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা সৃষ্টি করার জন্য আমল শিখিয়েছেন। সাহাবা একরামকে আল্লাহর নবী বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটা করলে পরে তোমাদের থেকে হিংসা দূর হবে, মহব্বত পয়দা হবে? যে আমল করলে হিংসা দূর হবে, মহব্বত পয়দা হবে। সাহাবা একরাম বললেন, হুজুর আপনি অবশ্যই সে আমলের কথা আমাদেরকে বলবেন। আল্লাহর নবী বললেন, আফসুস সালামা বাইনাকুম, আফসুস সালামা বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে ব্যাপকভাবে সালামের প্রচলন করো, সালামের প্রচলন করো। সালামের প্রচলন যত বেশি হবে, হিংসা দূর হয়ে ভালোবাসা পয়দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা সৃষ্টির এক নম্বর আমল হলো সালাম। জোরে বলেন কি? সালাম। ইনশাআল্লাহ সালাম দেব তো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সালামের পরে মুসাফা। আল্লাহর কোন বান্দা সালাম দিয়ে মহব্বতের সহিত যদি মুসাফা করে, একজন আরেকজনের হাত ধরে, এটাকে বলে মুসাফা। মুসাফা বুঝেননি ভাই? এটার নাম কি? হ্যান্ডশেক আর মুসাফা এক না কইলাম? হ্যান্ডশেক আর মুসাফা কি না? হ্যান্ডশেক না, মুসাফা। শরীয়তের ভাষা হলো কি? এই মহব্বতের সহিত একেবারে হাত পুরো ঢুকাইয়া ধরবেন, খালি আঙ্গুলের মাথায় আঙ্গুলের মাথা ধরিয়েন না। আবার ধরে মাঝে মধ্যে হাতের তালুর মধ্যে খোঁচা দেয়। কেউ খোঁচা দেন কেন? কয় হুজুর মহব্বত একটু মনে করাই দিই। খোঁচা দিলে কি মহব্বত মনে হয়নি? না। আল্লাহ নবী বলছেন মুসাফা করবে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমাকে আমাকে উভয়কে ক্ষমা করুক। বিশ্বনবী বলেন, দুইজনের হাত আলাদা হওয়ার আগে আল্লাহ উভয় সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। তাহলে দুইটা পাইলাম, সালাম আর মুসাফা। তিন নম্বর আমল হইল, সম্ভব হইলে মুআনাকা, গলায় গলা মিলানো। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, হে আল্লাহ তোমার জন্য, হে আল্লাহ তোমার জন্য, তোমার নবীর জন্য আমাদের মহব্বত বাড়াইয়া দাও। এই কথা বলে এক ইমানদার যখন আরেক ইমানদারের সাথে গলা মিলায়, মুসাফা করে, সালাম দেয়, পাষণ্ড হইলেও তার মধ্যে হিংসা থাকার কথা নয়, তাদের উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। দেখছেন ভালোবাসা তৈরি কি সুন্দর সিস্টেম।
আমার ভাইয়েরা বোনেরা, মানুষে মানুষে কথা কাটাকাটি হয় না, ঝগড়াঝাটি হয় না? বাপের ছেলে হয়, স্বামী স্ত্রীতেও ছোট ভাই বড় ভাই হয়। তো কথা কাটাকাটি হইলে কিছুটা ভালোবাসা ঘাটতি হয়। এখন ঘাটতি হইলে কি ভালোবাসা ঘাটতি চলতেই থাকবে না, আবার জোড়া দিতে হবে? জোড়া দিতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেছে 3 দিনের বেশি কথা বন্ধ রাখবা না। এই 3 দিনের মধ্যে যে আগে সালাম দেবে, যে আগে কথা বলবে, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। কি ভাই, সুবহানাল্লাহ ঠান্ডা হয়ে গেছে গা, জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ঠান্ডা হলে ওয়াজও ঠান্ডা হয়ে যাবে বললাম। এখন পাপ, অন্যায়, অবিচার, জোর, জুলুম, হিংসা গরম চলতেছে। সুতরাং আমি তো চিন্তা করছি আজকের ওয়াজও গরম হইব। তা আপনারা গরম আছেন না ঠান্ডা আছেন? কারা কারা ঠিক আছেন হাত উঠাইয়া দেখান। লিল্লাহে তাকবীর। তাহলে আমরা ভালোবাসার সৃষ্টির প্রাথমিক 3 আমল পাইলাম। 1 নম্বরে সালাম, 2 নম্বরে মুসাফা, 3 নম্বরে মুআনাকা। আলহামদুলিল্লাহ বলেন। আরো জানলাম যে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হইলে যে সবার আগে কথা বলে তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলেন। আমরা মনে করি কি আমি আগে কথা কইলে আমার মান ইজ্জত যাবে। আমি আগে কথা কই না, আমার পিছে পিছে ঘুরছে, ঘুরি ঘুরি খালি কথা কয়, তাও আমি কথা কই না। মা এত সোনার কমলা, এত কথা কয় না। এরকম কিছু অহংকারী আছে না নাই? এই জন্য আপনি সবসময় নত হবেন, ছোট থাকবেন। আল্লাহ নবী বলছে আপনি যদি ছোট থাকেন আল্লাহ আপনাকে মানুষের চোখে বড় বানায় দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাই বোনেরা, কি সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। নিঃসন্দেহে মুমিনেরা হলো ভাই ভাই, ইমানদাররা ভাই ভাই, ভাইয়ে ভাইয়ে তোমরা সদ্ভাব রক্ষা করে চলো। ইমানদার ইমানদারে ভালোবাসার সম্পর্ক হবে মজবুত। কত মজবুত হবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বান্দা বান্দিদেরকে ভালোবাসেন যারা আল্লাহর দ্বীন প্রচারের জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর পথে যারা লড়াই করে, সংগ্রাম করে, সাধনা করে, তাদের পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীরের থেকেও মজবুত। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনদের পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীর, এর থেকেও মজবুত। এই যে মাদ্রাসার বিল্ডিং, এটাকে সীসা ঢালা না সিমেন্ট ঢালা? যেটা সীসা ঢালা, এটাকে সিমেন্টের থেকে দুর্বল না আরো মজবুত? তাহলে মুমিনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীরের থেকে মজবুত, বলেছেন রব্বুল আলামিন। লিল্লাহি তাকবীর। এবার হাদিস শুনেন, ভালোবাসার হাদিস শুনাইতেছি কইলাম, খালি 14 ফেব্রুয়ারি বাকুম বাকুম করলে হইতো না, এটারে ভালোবাসা কয় না, এটা ভাঙ্গা বাসা ভাই, ঠিক কথা কইছি, এটা হলো ভাঙ্গা বাসা, এটা সংসার ভাঙার বুদ্ধি, এটা হলো বিয়ের শাদী বহির্ভূত ভাঙ্গা বাসা। যাকে বিয়ে নাই তাকে আবার ভালোবাসা কি? এটা হলো গরু ছাগলের মহব্বত, গরু ছাগলের প্রেম প্রীতি আছে মগর বিয়ে নাই, কথা কয় না। ছাগল গরুর প্রেম প্রীতি নাই কিন্তু বিয়ে আছে। তাহলে আমরা কোরআন সুন্নাহর পবিত্র ভালোবাসার কথা বলছি, যে ভালোবাসার উপর ইসলামের বিল্ডিং দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের পারিবারিক বন্ধন দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের সামাজিক বন্ধন, যে ভালোবাসার ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে এই মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসা, ইমানি ভালোবাসার উপরে। লিল্লাহি তাকবীর। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেন, একটু ভালো করে শুনেন। লাউ আন্না আবদাইনে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসে। একজন পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, আর একজন পৃথিবীর পূর্ব প্রান্তে মারা গেছে, কিন্তু একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? এ ভালোবাসার মধ্যে কোনো বিনিময় নাই, কোনো কিন্তু নাই। কিন্তু ওয়ালা ভালোবাসা আছে না নাই? টাকা আছে যতক্ষণ ভালোবাসা ততক্ষণ, টাকা নাই ভালোবাসাও। অভাব যখন দুয়ারে আইসা দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়া পলায়। জোকের মতো ভালোবাসা, জোকে মহব্বত করে খালি রক্ত খায়, খাইয়ে টাইয়ে যখন দেখে যে রক্ত খাওয়া শেষ, তখন আর ভালোবাসা কি? আল্লাহ নবী এ কারণে পরিষ্কার বলছেন, এই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে, দুনিয়ার কোন স্বার্থের জন্য ভালোবাসা নয়। এই ভালোবাসাটা কার জন্য? এ দুইটা মানুষ একটা পৃথিবীর পূর্ব প্রান্তে আর একটা পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, দুই জায়গায় দুইজনকে দাফন করা হয়েছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ভালোবাসার পুরস্কার হিসাবে পৃথিবীর দুই জায়গা থেকে দুইজনকে এক জায়গায় করে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
চিন্তা করেন, এত বড় একটা হাদিস শোনার পর সুবহানাল্লাহ যেভাবে কইছে, এটা হইছে নি? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসার পুরস্কার হিসেবে দুই বন্ধু কি পাইল? জান্নাত পাইল। কি পাইল? তাহলে নামাজ রোজার কারণে যেমন জান্নাত পাওয়া যায়, ভালোবাসা দিয়েও জান্নাত পাওয়া যায়। নামাজ রোজা করার পর যদি ভালোবাসা আবাদ না করে, নামাজ রোজা করিয়াও বন্ধু জাহান্নামে যাওয়া লাগতে পারে কি পারে না? এবার শোনেন আরেকটা হাদিস। আল্লাহর নবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যাররিন আইয়ুরাল ঈমান আওসাকু, হে আবু যর, ঈমানের মধ্যে মজবুত, সবচাইতে মজবুত ঈমানের কোন কাজটি সবচাইতে মজবুত? তুমি ঈমান আনার পরে এমন কোন কাজ আছে যেটা সবচাইতে মজবুত? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। সাহাবা একরাম যদি কোনো প্রশ্নের জবাব না জানতেন, তাহলে ডাইরেক্ট বলতেন না আমি জানি না, এটা বলতেন না, বরং আদবের সাথে জবাব দিতেন। শিষ্টাচার, ভদ্রতা, আদব, আদবের সাথে জবাব দিতেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। সুবহানাল্লাহ। অনেকে জানলেও জবাব দিতেন না। কেন দিতেন না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাটা আমাদের জানা থেকে বেশি হতে পারে। তো সুতরাং আল্লাহর নবী যেটা জানে আমরা সেই এলেমটা অর্জন করি, কারণ এলেম হইলে এক সিনা থেকে আরেক সিনায় যায়। কিতাবে আসছে পরে, আগে আসছে কোথায়?
সিনায়।
সিনায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল মাওয়ালাতু ফিল্লাহি ওয়াল হুব্বু লিল্লাহি ওয়াল বুগযু লিল্লাহ। ইমানের সব চাইতে মজবুত কাজ হইল আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আর আল্লাহর জন্য কাউকে হিংসা করা। আমরা ফেরাউনকে ভালোবাসি না আল্লাহর জন্য, আমরা মুসা আলাইহিস সালামকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু জেহেলকে ঘৃণা করি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইন বিরোধী মতবাদ দলকে ঘৃণা করি আল্লাহর জন্য। সব দলের সাথে আমাদের ফিরিতি চলে। উনি হাজী সাহেব কাজী সাহেব হইয়া কি সুন্দর ফেরাউনের সাথে ফিরিতি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। কথা কয় না? যার সাথে যার ভালোবাসা তার সাথে তার। তাহলে নায়িকা গায়িকা, জেনা ব্যভিচারের ভাইরাস, অন্যায় অবিচার, অভদ্রতা, অশ্লীলতা, বেহায়াপনা যারা শিখায় তাদের সাথে তাদের ভালোবাসা থাকে। ইমানদারের ভালোবাসা ওই লোকদের সাথে থাকতে পারে না।